ও মা, আমি আমার জান্নাতটা হারাইতে চাই না, আমি তোমার ঘুম ভাঙতে চাই নাই, আমি তোমাকে কষ্ট দিতে চাই নাই, এই জন্যই আমি সেই সন্ধ্যা রাত্র থেকে এই পর্যন্ত মা পানি নিয়ে দাঁড়ায় রইছি। এবার মা সন্তানকে আর কিছু বলে না, আকাশের দিকে তাকায় আর মালিকের দরবারে দুইটা হাত তুইলা সন্তানের জন্য দোয়া করে। আল্লাহ রব্বুল আলামিন মায়ের দোয়া কবুল কইরা এই সন্তানকে জগৎ বিখ্যাত ওলি বানাই দিছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, লম্বা চূড়া আলোচনা। বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাই কোন সাধারণ ব্যক্তি নয়, উনি বিজ্ঞ আলেম হয়েছেন, ওলির খাতার মধ্যে ওনার নাম লিখিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন ওনাকে সেমন মর্যাদা দিয়েছেন। বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাই এক পর্যায়ে এমন হয়েছেন, ওনাকে বলা হতো মুস্তাজাবুদ দাওয়া, অর্থাৎ উনি যখনই দোয়া করতেন আল্লাহ রব্বুল আলামিন তৎক্ষণাৎ তার দোয়া কবুল করতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। মাইক মেন করে নাই, মাইকের সাউন্ড একটু বাড়ায় মারাই দিতে হবে ভাই। ভাইয়েরা আমার, বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি এমন বড় ওলি হয়েছেন, যখন ওই বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি আল্লাহ তাআলার দরবারে দোয়া করতেন, আল্লাহ তাআলা সাথে সাথে বাইজিদ বুস্তামির দোয়া কবুল করতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। হজের মৌসুমে বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি হজ করতে গেছেন। হজ করতে যাওয়ার পরে হজ শেষ করলেন, হজের কাজকর্ম শেষ করিয়া এবার মালিকের দরবারে একটু হাত তুললেন আর ওনার মনে মনে জানতে চাইলেন, আয় আল্লাহ, এই বছর আপনি আমাদের হজ কবুল করছেন কিনা? আল্লাহ রব্বুল আলামিন এলহামের মাধ্যমে জানায় দেয়, আ বাইজিদ শোনো শোনো, আমি এই মৌসুমে সবার হজ কবুল করেছি, ইল্লা একজনের হজ কবুল করি নাই। জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বাইজিদ বুস্তামিকে জানায় দেয়, আ বাইজিদ, এই মৌসুমে আমি সবার হজ কবুল করেছি, একজনের হজ কবুল করি নাই। বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাই আশ্চর্য হয়ে গেলেন।
আল্লাহ তাআলা সবার হজ কবুল করলেন, একজনের হজ আল্লাহ তাআলা কবুল করলেন না। ব্যাপার কি? কে এমন ব্যক্তি? বাইরে আমার বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাই এবার মনে মনে ভাবতে লাগলেন যে একটা মানুষ হাজার বার গুনাহ করলে, হাজার বার জিনা করলে, হাজার হাজার কবিরা গুনাহ করলে, কাবার চত্বরে আসলে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দেয়। কে এমন ব্যক্তি যে ব্যক্তির হজ আল্লাহ তাআলা কবুল করে নাই? এবার বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাই বলেন, হে দয়ার মালিক আল্লাহ, এ কোন ব্যক্তি, কোথায় তার বাড়ি? বলো অমুক পাহাড়ের পদদেশে দেখবা সে এরকম গৈরাগড়ি করতেছে। বলে তার নাম কি? বলে তার নাম হলো হারুন। বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাই ওই জায়গার মধ্যে গিয়ে পৌঁছাইলেন। যাওয়ার পরে দেখে একটা লোক মরুভূমির মধ্যে গৈরাগড়ি করতেছে, তার একটা হাত নাই, একটা পাও নাই। বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইকে ডাক ডাক দেয়া বলতেছেন, ওগো আপনি কি? বলে আমি হইলাম জমানার বায়েজিদ বোস্তামী। এ হারুন, তুমি কি এমন অপরাধ করেছ রে যে অপরাধের কারণে আল্লাহ রব্বুল আলামিন সবার হজ কবুল করেছেন, তোমার হজ কবুল করে নাই? ভাইয়েরা আমার, বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, ও ভাই, একটা মানুষ হাজার বার জিনা করলে, লক্ষ লক্ষ কবিরা গুনাহ করলে, কাবার চত্বরে আসলে তাকে আল্লাহ তাআলা মাফ করে দেয়। ও ভাই হারুন, এমন কি গুনাহ করেছ রে ভাই, এমন কি পাপের কাজ করেছ যেই পাপের কারণে আল্লাহ তাআলা তোমার হজ কবুল করে নাই? এবার হারুন বলতেছে, যেহেতু আপনি আমার নাম যাই না গেছেন, আপনি সব কিছু যাই নাই গেছেন, আপনার কাছে আমার ঘটনাটা একটু খুইলা বলার দরকার। এবার হারুন ডাক দিয়া বলে, আমার মা আমাকে অনেক কষ্ট করিয়া মানুষের মতো মানুষ বানাইছেন, আমার মা নিজে না খাই আমাকে খাওয়াইছেন, আমার মা নিজে না পইরা আমাকে পড়াইছেন, আমার মা মানুষের বাড়িতে কাজ করিয়া করিয়া আমাকে মানুষের মতো মানুষ বানাইছেন। আমি দুনিয়াতে আসার পরে আমার মা কোনদিন ভালো খাবার মুখে দেয় নাই। কত ঈদ গেল, আমার মা কোনো ঈদের মধ্যে ভালো পোশাক পরে নাই। আমার মা আমাকে নতুন পোশাক পরাইতো, আমার মা নিজে সিরা কাপড় পরতো। আমার মা বৃদ্ধ হয়ে গেছে। একদিন হঠাৎ করে আমাকে ডাক দেয়া বলতেছে, আব্বা জান, আমি তোমাকে কত কষ্ট করিয়া মানুষের মতো মানুষ বানাইলাম, আমার শেষ একটা ইচ্ছা, আমি চাই তুমি একটা বিবাহ করো, আমি আমার ছেলের স্ত্রীকে দেখে এরকম দেখতে চাই। সপ্তাহখানেকের মধ্যে সন্তান একটা বিবি ঘরের মধ্যে নিয়ে আসলেন। দিন যায় রাত যায়, সপ্তাহখানি পার হয়ে যায়। ওই বিবি ছেলের কানের মধ্যে কেমন জানি কান পড়া দেয়। একদিন সকালবেলা ওই সন্তান মাকে ডাক দিয়া বলে, ও মা, আমি সুন্দর বিবি নিয়ে একটু সুখে শান্তিতে থাকতেছি, এটা মনে হয় তোমার কাছে ভালো লাগে না। ও মা, সাবধান সাবধান, আমার বিবি।